আমাদের গাড়িটা একটু এগিয়ে দিই, বরঞ্চ ওখানে পাবলিক যারা দাঁড়িয়ে আছেন তাদের ওদিকটা ছেড়ে দিন, ওখানকার ব্যারিকেডটা সরিয়ে নিন। উপস্থিত হিন্দুস্তান ক্লাবের চন্দ্রিমা ভট্টাচার্য, সৌরভ, বৈশ্বানর, চৈতালি, দেবাশিস কুমার সহ আমাদের শিল্পী শিবশঙ্কর, উপস্থিত আমার বোনেরা যারা মেনলি উদ্যোক্তা, আমার ভাইয়েরা সকলে উপস্থিত, অন্যান্য যারা উপস্থিত হয়েছেন, ঢাকবাদক থেকে শুরু করে আমার ইন্ডাস্ট্রিয়াল ফ্রেন্ড থেকে শুরু করে সমস্ত ধর্মীয় প্রতিনিধি থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে সংবাদ মাধ্যম থেকে শুরু করে ভাই বোনেরা থেকে শুরু করে তাদের সকলকে আমার অসংখ্য অভিনন্দন। হিন্দুস্তান পার্কের পুজোটা, এই ক্লাবটা ওই একই হয়ে গেল, পার্ক আর ক্লাব। হিন্দুস্তান ক্লাবের পুজোটা চন্দ্রিমার হাত ধরেই জাগরিত হয়েছে এবং মা বোনদের হাত ধরে জাগরিত হয়েছে। আগে।
লোকে হয়তো নামটা জানতেন ক্ষুদ্রভাবে এলাকার লোকেরা, কিন্তু আজকে কিন্তু এই পুজোটা সবাই জানে এবং আপনাদের সিঁদুর খেলাও বিখ্যাত। আমি খোঁজ খবর রাখি, আপনাদের ঠাকুরও খুব ভালো হয়েছে। যারা ঢাক বাজাচ্ছে ভিজছেন, দয়া করে ভিজবেন না, সরে আসুন সেটের মধ্যে। সেট তো নেই, কোথায় সেট? সেটের ওদের ঢুকিয়ে দাও যাতে জ্বর টর না হয়। এমনিতেই বানভাসী অঞ্চল জেলায় জেলায় ব্লকে ব্লকে অনেক জায়গায় আছে, আর যেন নতুন করে মানুষ অসুস্থ না হয়ে পড়ে। আমিও দুপুর থেকে শুরু করেছি, অনেক ভিজতেও হয়েছে, অনেক প্রোগ্রামও হয়েছে, এখনো বাকি আছে। কালকেও দীঘার ওখান থেকে আমার প্রায় 400 পুজো উদ্বোধন করতে হবে জেলার। কালকেও আমি ববির ওখান থেকে, অগ্রণীর ওখান থেকে প্রায় 350 পুজোর উদ্বোধন করেছি। আমাকে জেলারও কলকাতার সাথে সাথে প্রায় 1200 পুজো উদ্বোধন করতে হচ্ছে। কাজে আমাকেও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে এগুলো করতে হয়। আপনাদের সকলকে আমার অনেক শুভনন্দন, শুভেচ্ছা জানিয়ে যাই। আর মাকে প্রণাম জানিয়ে বলি, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মাগো, জগতের কল্যাণ করো, বাংলার কল্যাণ করো, বাংলাকে সারা পৃথিবীতে বাংলার হৃত গৌরব ফিরিয়ে দাও। যারা বাংলাকে অসম্মানিত করে তারা মনে করে না একবারও যে তারা বাংলা মাকে অসম্মানিত করছে। বাংলা মায়ের সম্মান পুনরুদ্ধারের জন্য জাগো মা, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, জাগো মা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। শারদ শুভেচ্ছা, শারদ অভিনন্দন এবং অনেক অনেক প্রণাম, শুভকামনা। বাচ্চাদের জন্য অনেক ভালোবাসা, শিল্পীর জন্যে অনেক শুভকামনা থাকলো। প্রশাসনকেও অনেক ধন্যবাদ, তারাও অনেক কাজ করছে, সবাই মিলে করুন। আর এই এলাকাটা কসমোপলিটন, যারা जो लोग आप लोग नवरात्रि कर रहे हैं उसको लिए भी मेरे कोलकाता ओर से पूरा शुभकामना है। आप लोग अच्छा रहिए और खुशी से रहिए और पूजा भी मनाइए, नवरात्रि भी मनाइए। जिसको जो पूजा है हर धर्म के लिए हम प्रार्थना करते हैं। আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। অনেক ধন্যবাদ।